আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ফাওমী মুরগির বাচ্চা দিচ্ছি খামারিকে চাঁদপুর ফরিদগঞ্জে। অনেকে মনে করতে পারেন যে ভাই আপনি প্রত্যেকটা ভিডিওতে বলতেছেন শুভ সকাল, এটি বলার কারণ কি? আসলে আমার প্রতিনিয়তই সকালটা এইভাবেই কাটে যে কাউকে না কাউকে মুরগির বাচ্চা আমি দিই প্রতিনিয়তই। খামারিদের মাঝে আমি মুরগির বাচ্চা দিচ্ছি, নয়তো টাইগার মুরগির বাচ্চা, না হয় সোনালী মুরগির বাচ্চা, না হয় ফাওমী মুরগির বাচ্চা। তো এই ধরনের বাচ্চাগুলো আমি খামারিদের মাঝে দিয়েই আসতেছি। তো আজকে আমার এখানে যে খামারি চলে আসছেন, উনি চলে আসছেন চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা থেকে। তো উনি মোটামুটি পুরনো খামারি, এর আগেও ফাওমী মুরগির বাচ্চা পালন করছিলেন পালন করছিলেন এবং কি পালন করে কিছুটা সাইজ করে আবার এগুলো উনি মার্কেটে বিক্রি করে দেন, হকারের কাছে বিক্রি করেন বা দোকানদারের কাছে বিক্রি করেন বা বাড়ি থেকে এসে নিয়ে যায়, এভাবে সেলসের মাধ্যম ওনার। তো উনি আমার এখান থেকে কিছু টাইগার মুরগির বাচ্চা, কিছু সাদা ফাওমী, কিছু মিশরীয় ফাওমী, সব কিছু নিয়েই ট্রাই করবেন। এর আগেও উনি মুরগি পালন করছিলেন, কিন্তু অন্য কারো কাছ থেকে বাচ্চা নিয়েছিলেন। এখন আমার এখান থেকে বলতেছেন রেগুলার বাচ্চা নেবেন। তো খামারিগুলোকে সম্পূর্ণভাবে টাইগার মুরগির বাচ্চা এবং কি মিশরীয় ফাওমী মুরগির বাচ্চাটা বুঝিয়ে দিচ্ছি, কেননা খামারি এসে দেখেছেন যে আসলে আমি ওনাকে টাইগার মুরগির বাচ্চাটা দিচ্ছি কিনা, লিগেল কিনা, উনি এটা এখানে এসে ওজন দিয়ে দেখছেন যেটা আমি কি দিলাম ওনাকে। তো খামারি সম্পূর্ণভাবে খুবই অভিজ্ঞতার লোক, যে আমি কথা বলে বুঝতে পারলাম যে খামারি খুবই অভিজ্ঞতা সম্পূর্ণ। উনি মহিলা মানুষ, এরপরেও কিন্তু অনেকটাই অভিজ্ঞতা রয়েছে, খামার সম্পর্কে আইডিয়া রয়েছে। উনি এর আগেও কিন্তু এই লাইনে ছিলেন, কিন্তু এখন আবার এই লাইনে ফিরে আসছেন এবং কি মুরগি পালার ইচ্ছা ওনার রয়েছে এবং কি ওনার অলরেডি ডিমের মুরগি রয়েছে, এগুলো আমাকে বিস্তারিত বলেছেন কিছুক্ষণ সময়। তো খামারিকে সম্পূর্ণভাবে মুরগিগুলো দিলাম এবং কি মুরগিগুলো গাড়িতে উঠিয়ে দিচ্ছি। যেহেতু জিরো বাচ্চা, জিরো বাচ্চা ক্যারি করাটা অতটা ভালো হবে না, বেশিক্ষণ লেট করলে কিন্তু বাচ্চা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আসার সাথে সাথেই কিন্তু ওনাকে আমি গাড়িতে উঠাই দিচ্ছি, কেননা এখানে বাচ্চা বুঝাই দেওয়ার পরে টাকা লেনদেন হওয়ার পরে কিন্তু আর এখানে বসে থাকলেই কিন্তু সমস্যা। আর যেহেতু পরবর্তীতে যেটা জানা জরুরি ওইটা কিন্তু ফোনে যোগাযোগ করলেও হয়ে যায়। তো আপনাদের যাদের ফাওমী মুরগির বাচ্চা লাগবে, জিরো সাইজ থেকে শুরু করে আপনার এক মাস বয়স পর্যন্ত টাইগার মুরগির বাচ্চাটা আপনারা নিতে পারবেন এখান থেকে। আর ফাওমী মুরগির বাচ্চাটা আপনারা একদিন থেকে টাইগার মুরগি একদিনের বাচ্চাটাই ফাওমী মুরগির বাচ্চাটা পাবেন, আর টাইগার মুরগির বাচ্চাটা পাবেন একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত। এই কোয়ালিটির বাচ্চাটা কিন্তু আপনারা এখান থেকে পাবেন। আর মুরগি জাতের সব ধরনের মুরগির বাচ্চা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। টাইগার মুরগি, সোনালী মুরগি, ফাওমী মুরগি, তিতির পাখি সব কিছুই আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন খুব সহজে। আপনারা দেখে এসে দেখে বুঝে নিতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, যেগুলো কোম্পানির বাচ্চা ওইগুলো কিন্তু আপনারা আগে অর্ডার করতে হবে, আমার এখানে আসলেও হবে না। দেখা গেল যে টাইগার, ফাওমী, সোনালী এগুলো কোম্পানির বাচ্চা, সব ধরনের বাচ্চা আমার এখানে আসলে হ্যাচিং করা সম্ভব না, এটা একার পক্ষে সম্ভব না। শুধু প্রফেশনালি হচ্ছে আমার কোয়েল হ্যাচারি। কোয়েল হ্যাচারিটা নিজস্ব, আপনারা আসলে কোয়েল ফার্ম ঘুরে দেখতে পারবেন। আর বিশেষ করে যে আপনারা যারা যদি আপনারা মুরগির বাচ্চা নিতে হয়, জিরো সাইজের মুরগির বাচ্চা, আপনারা আমার এখানে আসবেন, এর আগে অর্ডার করে আসবেন। আর এরপরে যখন আমি বলবো আইসা আপনারা দেখে বুঝে নিতে পারবেন তখন যে আমি আপনাকে কি বাচ্চা দিচ্ছি। তো অবশ্যই প্রতিনিয়তই আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি বাচ্চাগুলো দিয়ে যাচ্ছি। মানসম্মত বাচ্চা দেখেই কিন্তু একটা খামারি আবার পুনরায় রিপিট করে আসতেছে। যদি ভালো বাচ্চা না হতো তাহলে কিন্তু ওনারা কিন্তু আর রিপিট করে আসতো না। সেজন্য অবশ্যই আমি ওই বিষয়টাই খেয়াল রাখি। যারা আমার এখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করেছিলেন, আপনারা দেখেছেন যে আপনাদেরকে আমি যে সাইজের বা যেই মানের কোয়েল পাখিটা দিয়েছি, তো ওই হিসাবেই কিন্তু আমি ওই নীতিটা মেনটেন করে কিন্তু আমি আপনাদের মাঝে মুরগির বাচ্চাটাও দিচ্ছি, যাতে করে আমার আমি এই লাইনে ব্যবসা করার জন্য আসছি। যে একদিনে ব্যবসা হবে বিষয়টা এমন না যে আপনাকে ধোকা দিয়ে আমি এখান থেকে চলে যাব বা ব্যবসা করে শেষ করে দিব, বিষয়টা কিন্তু এমন না। এটা দীর্ঘস্থায়ী একটা প্রতিষ্ঠান, যতদিন বেঁচে আছে। তো ওই হিসাবে আপনি আপনাকে একদিনে ব্যবসার জন্য এইভাবে আমি করতে পারি না আপনার সাথে। অবশ্যই যেটা বলবেন ওই সাইজের মুরগিটা, ওই দিনের মুরগিটা, আর একদিনে বাচ্চা হলে একদিনে বাচ্চা, অরিজিনাল জিনিসটাই আপনাকে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, যারা চাঁদপুর, কুমিল্লায়, নোয়াখালী, লক্ষ্মীপুরে রয়েছেন, আপনারা এসে দেখে বুঝে টাইগার মুরগির বাচ্চা, সোনালী, ফাওমী এগুলো নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।